ট্রেনে বসে আছি, গুয়াহাটির উদ্দেশ্যে যাচ্ছি। তারপরে বলবো কোথায় যাচ্ছি কি যাচ্ছি, আপনারা দেখতে পারবেন। তবে ভোরবেলায় ট্রেনে উঠে বসেছি, রাতের বেলা একদম ঘুম হয়নি। আর এছাড়া এখানে না খুব বৃষ্টি হচ্ছে, আমি দেখাচ্ছি। এই যে দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। সারা রাত্রি ঘুম হয়নি, ট্রেন ধরতে হবে, বাড়ি থেকে আসতে হবে। এতটুকু অবধি তো কারেক্ট হয়েছে, চলে এসেছি, ট্রেনে বসেছি। ট্রেনে এখনও সাফাই কাজ প্রায় শেষের পথে। তবে কি হয়, এসি থ্রি টায়ার তো গন্ধ, এসি যতক্ষণ না চলবে ততক্ষণ জানালা খোলার তো কোনো উপায় নেই, চলছে। অনেক দিনের শখ ভারতীয় রেলে একটু দূরপাল্লায় যাব। আজকে এই শখটা কমপ্লিট হচ্ছে, মানে কমপ্লিট হওয়ার পথে। পাহাড়ের রাস্তা দিয়ে ট্রেনটা চলবে, আর সেটা আপনাদের সাথে আমি শেয়ার করে দেব। এই যে দেখুন বাইরে কত বৃষ্টি হচ্ছে। আমাদের ত্রিপুরায় কয়েকটা টানেলের ভেতর দিয়ে ট্রেন যায়, এখন একটা টানেলের ভেতর দিয়ে যাচ্ছে। চলুন দেখুন অন্ধকারটা কেমন। এই যে বাইরে কিছু দেখা যায় না, ওয়েট করুন। এই যে বাইরে চলে এলাম আমরা এখন অ্যাজ it is. আর এরকম গ্রিনারি, পুরোটা পাহাড়ের মাঝখান দিয়ে যায়, আর এই গ্রিনারিটা থাকবে। এখন তো ব্রডগেজ রাস্তা, আগে ছিল মিটার গজ রাস্তা, তখন মনে হতো যে গাছগুলি ধরতে পারবো।
এখন রাস্তাগুলো খুবই ভালো হয়েছে। আর এই যে দেখুন গ্রিনারি কত সুন্দর, এটা কিন্তু একটা আলাদা পাওনা। এসি চলছে মাথার উপর, ভীষণ ঠান্ডা লাগছে। বাইরে ওয়েদারও তো রেনি ডে, তাতে কি হচ্ছে জানেন তো, এই এসিতে ঠান্ডা তো লাগছে, চাদর নিতে বাধ্য হয়েছি। গায়ে ছিল একটা পাতলা চাদর, সেটা এই সাইডে দেখুন, এই যে এই যে গোপালজিকে দিয়ে রেখেছি আমার সাথে, সাইডে গোপালজিকে দিয়ে রেখেছি। এখন ট্রেনটা হালকাই আজকে ওয়েদারের জন্য বোধহয় প্যাসেঞ্জারও কম, ভালোই লাগছে। এখনও অবধি তো ঠিক আছে। ট্রেন ঠিকভাবে যাচ্ছে। ও কালকে রাত্রে ভয় পেয়ে গেছিলাম এত বৃষ্টির মধ্যে। আসলে কি জানেন তো, আমাদের ভয়টা না আমাদেরকে অর্ধেক কিন্তু কাজের পেছন দিকে দিয়ে দেয়। এই ভয়টা অহেতুকও হয়, আবার অনেক সময় ঠিকও হয়। জানি না, আমরা এই ভয়টা নিয়েই বড় হয়েছি, ভয়টা নিয়েই মরবো বোধ হয়। তবু বলছি কি, ভয় থাকাটা ভালো, কিন্তু অহেতুক ভয়টা আমাদের মধ্যে সব সময় থাকে। আর এটাই যখন ছোটোকালে আমরা যদি কারোর মধ্যে দেখি না যে এটা অহেতুক ভয়, ওইটা আমাদের তাড়ানো উচিত। কীভাবে বড়রা করবে, কীভাবে, সেটা কিন্তু পরিস্থিতি অনুযায়ী ঠিক করা উচিত। এত ভয়, ছোটোকালে আমি এত ভয় পেতাম, এক এক সময় না কারেন্ট চলে গেলে, বিশেষ করে লোডশেডিং হলে কি চিৎকার করতাম। মা ক্যান্ডেল নিয়ে আসবে, তখন তো ক্যান্ডেলই ছিল, ক্যান্ডেল নিয়ে আসবে, আর ওই ক্যান্ডেলটা মা জ্বালিয়ে দেবে। তারপর আমি যে জায়গায় বসেছিলাম ওইখান থেকে উঠবো, নাহলে বসে থাকবো। একদমই এটা ছিল ভয়, এবং আমার এখনও মনে পড়ে, খুব বড় হয়েও আমি এটা করেছি। তাই বলি কি, এই যে অনেক কিছু ছোটোকালে আমরা অবহেলা করে দিই, হ্যাঁ কিছু না ভয় পায়, আর বলবেন না আমার কি পরিশ্রম, না, সেটার পেছনে কিন্তু একটা বিশাল কিছু থেকে যায়, যেটা আমি আর আপনি যখন বড় হব সেটাও কিন্তু লাইট হয়, প্র্যাকটিক্যাল হয়, কিন্তু টোটালি যায় না। তাই কালকে রাত্রে ভীষণ ভয় পেয়ে গেছিলাম যে আমি বোধহয় যেতে পারবো না, এত বৃষ্টি। তারপর সুটকেস গোছাচ্ছি, সবই করছি, একটা ইয়ে পাচ্ছিলাম পাচ্ছিলাম না। তারপর তো চলে এলাম অনেকটা রাস্তা। রেলওয়ের ভারতীয় রেল একটা লং জার্নি দেব, তো অনেকটা রাস্তাই হয়ে গেছে। এখন ওয়েট করছি, চলুন শুয়ে থাকি।
যে আগে চব্বিশ ঘন্টা বেঁধে দেওয়া হতো, আগে আটচল্লিশ ঘন্টা বেঁধে দেওয়া হতো, কখনো বাহাত্তর ঘন্টা, এটা এই প্রথম এটাকে ছিয়ানব্বই ঘন্টা করে দেওয়া হয়েছে। এটা ব্যতিক্রম, কারণ তিপ্রা মথা প্রমুখ সুপ্রিমো যিনি সোকল্ড মহারাজ, মানে কি এটা ব্যতিক্রম ব্যাপার। তো তবে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যে বক্তব্য দিয়েছেন, যে কথা বলেছেন, এখানে স্পষ্ট যে গ্যাপ হয়ে গেছে, একটা গ্যাপ তৈরি হয়ে গেছে, এই জন্য এটা বলেছেন। তিনি কিন্তু বলেছেন দুদিকে সম্মান রক্ষা করতে হবে, একটা তাৎপর্যপূর্ণ কথা বলেছেন। এবং এখান থেকে।
এখন নামার পালা। আমরা এখন আমাদের গন্তব্যস্থলে এসে পৌঁছে গেলাম। ট্রেনটা খালি ছিল আজকে, ভালোই এসেছি, পুরো রেস্ট মোডে।